আমার সাথে লায়লা প্রকাশ করছে।
লাইলাকে আপনাকে বলছে মামুনকে কত টাকা দিছে এ পর্যন্ত?
হ্যাঁ, আমাকে যেটা বলছে, লায়লা আমাকে বললো যে মামুনের পিছনে লায়লার কমপক্ষে আপনার 40 থেকে 45 লাখ টাকা খরচ হয়েছে হ্যান্ড ক্যাশ।
কিন্তু মামুন তো বলতেছে 17-18 লাখ টাকা।
না, এটা মামুন ভুল বলতেছে। কারণ এটা হলো যে লায়লা আমাকে বললো 40 থেকে 45 লাখ টাকা পর্যন্ত লায়লার খরচ হয়েছে মামুনের পিছনে।
কিন্তু এখন তো নতুন করে আলোচনায় আসছে মামুন কিছুদিন আগে ওর বাড়ি লেখা দিতে কইছিল, এখন বলতেছে আমি মামুনকে খুব ভালোবাসি, আমি বাড়ি লেখা দিব।
ভাই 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 ক্যামেরার সামনে অনেক কথাই বলে ছেলেটা, ইদানিং একটু আপনার চতুর হয়ে গেছে, চালাক হয়ে গেছে।
এটা কি সত্য না মিথ্যা?
ক্যামেরার সামনে অনেক কথাই সে বলে, কিন্তু মূলত আমি যেটা লায়লাকে তার দু একদিন আগে আমি লায়লাকে ফোন দিয়ে কথা বলছিলাম লায়লার সাথে, এগুলো সে ক্যামেরার সামনে কিংবা আপনারা যারা ইউটিউবার আছেন, আপনারা সাংবাদিক আছেন, আপনাদের সামনে এগুলো বলে।
আপনার নামটা বলবেন?
আমার নাম নায়ক আরমান। আপনি আমাকে চিনেন না? আপনারা হাজার শত সাংবাদিক আমার ইন্টারভিউ পর্যন্ত নিছে।
না, আমি চিনি, এরপরও দর্শকের উদ্দেশ্যে নাম, দর্শকের কাছে নামটা পৌঁছাতে হবে।
হ্যাঁ, thank you, thank you ভাই। তো বিষয়টা হলো আমার নাম নায়ক আরমান। লায়লার সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো এটা আমি প্রকাশ করতে চাই নাই, যাতে আপনারা বলছেন। তো এটা হলো যে সামনে যে নাটকগুলো আমার হবে, টেলিফিল্মগুলো হবে, ওইটাতে লায়লা কাজ করবে, আপনারা দেখবেন। ওইটাই। লায়লার সাথে আমার নেগেটিভ কোনো সম্পর্ক নাই, পজিটিভ সম্পর্ক।
লাইলার সাথে দেখা হয়েছে আপনার?
<laughs> হাসাইলেন ভাই। লায়লার সাথে দেখা পর্যন্ত অনেকবার হয়েছে আমার।
অনেকবার?
হ্যাঁ, অনেকবার হয়েছে।
কোথায় কোথায় দেখা হয়েছে?
আপনার একবার দেখা হয়েছে আপনার 300 ফিট উত্তরা 5 নম্বর সেক্টরে একবার দেখা হয়েছিল।
জি।
তারপর আমরা ওই যে শিশু পার্কে আপনার আজ থেকে 8-10 দিন আগে শিশু পার্কে দেখা হয়েছিল। অনেক জায়গায় হয়েছে দেখা। আমাকে সে বলছিল যে ওর বাসা যাওয়ার জন্য, কিন্তু আমি যাই নাই ভাই। আমি যাই নাই কারণ হলো কাজগুলো না, এটা খারাপের জন্য তো বলে নাই, এটা হলো যে তার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ড আছে, সেই হিসেবে সে আমাকে ইনভাইট করতেই পারে, হয়তো সেজন্যই করছে আপনার।
কেন বলছিল বাসায় যাইতে?
তো আমি সামনে কাজগুলো করব, সেই জন্য আমি আপাতত ওর বাসায় যাই নাই। কাজ শুরু করব, তারপরে তার সাথে ভালো সম্পর্ক আরো হবে, তখন যাওয়া আসা করবো, ও আসবে ও যাবে আমার বাসায়, তাতে কোনো সমস্যা নাই। ওইটাই।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলতে চাইছি না, শুধু আপনাদের কাছে, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো এই ব্যাপারগুলো আপনারা নেগেটিভ পজিটিভ করে আপনারা এগুলো ভাইরাল করার চেষ্টা করেন না। আমার কথাগুলো প্রুফ করে উল্টাপাল্টা কোনো কথা এখানে আপনারা মিশাইয়েন না। এটা হলো আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ লায়লা প্রচণ্ড ভালো মেয়ে, আর আমিও তার ভালো একটা বন্ধু। আমাদের এই সম্পর্কটা আপনারা নষ্ট করেন না। আমি আপনার সাথে কথা বলতাম না, কিন্তু আপনারা ক্যামেরা ধরে আমাকে জিজ্ঞাসা করেন, সেজন্য আমি কথাগুলো বলতে বাধ্য হলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।